আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রতিনিয়ত অর্থোপেডিক্সের প্র্যাকটিসে যেসব জন্মগত ত্রুটি নিয়ে বাচ্চা পেয়ে থাকি তার মধ্যে একটি অন্যতম হচ্ছে ক্লাব ফুট অথবা মুগুর পা। বাংলায় বলা হয় মুগুর পা এবং মেডিকেলীয় ভাষায় বলা হয় কনজেনিটাল টেলিপেস ইকুইনোভারাস অথবা CTEV। একটি পরিসংখ্যানে দেখা গিয়েছে যে প্রতি বছর বাংলাদেশে প্রায় 4000 থেকে 4500 শিশু জন্মগত ত্রুটি বা ক্লাব ফুট নিয়ে জন্মগ্রহণ করে এবং পুরো পৃথিবীতে প্রতি 1000 জন শিশুর মধ্যে 1.2 জন শিশু এই ধরনের জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে থাকে। অনেকে আমাদের কাছে এই ক্লাব ফুটের কারণটা জানতে চান যে কেন এ ধরনের ত্রুটি হয়ে থাকে। মূলত এই ধরনের ত্রুটি কেন হয় এটা এখনো অজানা, তবে কিছু পারিপার্শ্বিক পরিবেশগত কারণ বা পারিপার্শ্বিক কারণে এই ধরনের ত্রুটি নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করার সম্ভাবনা বেশি দেখা দেয়। এর মধ্যে একটি অন্যতম হচ্ছে যদি মা বাবা একই রক্তের সম্পর্কে হয়ে থাকে, অর্থাৎ আত্মীয়তার মধ্যে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়, কিংবা পরিবারে যদি মা বাবা অথবা ভাই বোন অন্য কেউ যদি এই ধরনের সমস্যা আক্রান্ত থাকে তাহলে পরবর্তী বাচ্চার ক্লাবফুট হওয়ার প্রবণতা বেড়ে যায়। তাছাড়া আরেকটি কমন সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে যে বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন যদি মায়ের পেটে যে পানি, যেটাকে আমরা বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড, এই পানি যদি কমে যেয়ে থাকে তাহলে বাচ্চার ক্লাবফুট হওয়ার সম্ভাবনা বেশি দেখা দেয়। আরও কিছু কারণ আছে যে কারণে ক্লাবফুটের প্রবণতা বাড়ে। এর মধ্যে অন্যতম হচ্ছে মা যদি নিয়মিত অ্যালকোহল সেবন করে থাকেন কিংবা ধূমপায়ী হয়ে থাকেন, অথবা মা যদি গর্ভাবস্থায় অনিয়মিত ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করে থাকেন তাহলে ক্লাবফুট হওয়ার প্রবণতা বেশি থাকে। ক্লাবফুট হয়ে গেলে তার করণীয় কি? প্রথম হচ্ছে যে ক্লাবফুট যখন হয়ে যায় এখানে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে যখন ক্লাবফুটের পেশেন্ট আমরা পেয়ে থাকি বা আমাদের পরিবারে কেউ ক্লাবফুটে নিয়ে জন্মগ্রহণ করে তখন আত্মীয় স্বজন বা অন্যান্য বিভিন্ন মানুষের কথায় আমরা চিকিৎসাটা দেরি করে শুরু করি। অনেক সময় কবিরাজের কাছে দ্বারস্থ হই, ঝাড়ফুঁক করি, অথবা অনেকে পরামর্শ দেয় যে বাচ্চার পা বাঁকা, এটা ঠিক হয়ে যাবে, বাচ্চা যখন আর একটু বড় হয়ে থাকে তখন এই চিকিৎসা দেওয়ার জন্য। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। ক্লাবফুটের চিকিৎসা জন্মের পরপরই শুরু করতে হয়। এখন আমরা জানবো যে ক্লাবফুটের চিকিৎসা কিভাবে করা হয়। ক্লাবফুটের চিকিৎসা সাধারণত জন্মের পরপরই শুরু করা হয়ে থাকে। এটা মূলত বাচ্চার পায়ের গোড়ালির যে অস্থিসন্ধি, সেই অস্থিসন্ধির তারতম্যের কারণে এ ধরনের সমস্যা তৈরি হয়। সেক্ষেত্রে আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি। এর মধ্যে একটি অন্যতম জনপ্রিয় বা খুব কমন একটি পদ্ধতি হচ্ছে পনসেটি মেথড। এই মেথডে আমরা কতগুলো ধাপ অতিক্রম করি চিকিৎসা। প্রথম হচ্ছে বাচ্চার জন্মের পরপরই আমরা বাচ্চার মা অথবা বাবাকে আমরা একটা ব্যায়াম দেখিয়ে দিই এবং এই ব্যায়ামটা আমরা সাধারণত 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করার জন্য পরামর্শ দিয়ে থাকি। বাচ্চার বয়স যখন 3 সপ্তাহ হয় তখন আমরা দ্বিতীয় ধাপে চিকিৎসা শুরু করি।
এখানে আমরা একটা বিশেষ ধরনের প্লাস্টার দিয়ে থাকি। প্লাস্টার দেওয়ারও কিছু নিয়ম আছে। প্রতি এক সপ্তাহ পর পর আমরা প্লাস্টারটা পরিবর্তন করি এবং 5 থেকে 7টা প্লাস্টার দিয়ে আমরা এই যে বাঁকা অংশটা সেটা আমরা ধীরে ধীরে সোজা করার চেষ্টা করে থাকি। এই পদ্ধতি অবলম্বনে প্রায় দেখা যায় যে 70 থেকে 80 ভাগ পায়ের যে বাঁকা অংশ সেটা সোজা হয়ে যায়। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পায়ের পিছনে যে মোটা একটি খুব স্ট্রং বা খুব শক্ত একটি টেন্ডন থাকে, যেটাকে আমরা বলি টেন্ডো একিলিস। অনেক সময় এই টেন্ডো একিলিসটা অনেক বাচ্চা শক্ত থাকে, সেক্ষেত্রে খুব ছোট একটি অপারেশন আমরা অবলম্বন করে থাকি। ছিদ্র করে আমরা যে টেন্ডনটা থাকে শক্ত, এটাকে আমরা বাংলা বলে ছুটি দেওয়া বা একটু লম্বা করে দিই, যাতে পরবর্তীতে বাচ্চা হাঁটতে সুবিধা হয়। এরপর পরে আমরা আরেকটি সর্বশেষ প্লাস্টারটা দিই, যেটা 4 সপ্তাহ পর্যন্ত রাখা হয়। এই প্লাস্টারের ধাপ শেষ হওয়ার পরেই আমরা পরবর্তী ধাপ হচ্ছে বিশেষ জুতো। আমরা বাচ্চাকে এক ধরনের বিশেষ জুতো পরার জন্য পরামর্শ দিয়ে থাকি, এটাকে বলে ডেনিস ব্রাউন স্প্লিন্ট। এবং এই জুতোটা ব্যবহারেরও কিছু নিয়ম কানুন আছে এবং এটা আমরা ধাপে ধাপে নিয়ম কানুন মেনে জুতোটা আমরা 4 থেকে 4.5 বছর বয়স পর্যন্ত ব্যবহার করার জন্য পরামর্শ দিই। কারণ ক্লাবফুট আমরা কারেকশন করার পরেও দেখা যায় যে বাচ্চার বয়স 4 বছর বা 5 বছর পর্যন্ত এটা আবার বাঁকা হওয়ার একটা প্রবণতা থাকে। তাই সর্বোপরি আমরা বলবো যে ক্লাবফুটের নিয়ে যদি কোনো শিশু আমাদের কোনো পরিবারে জন্মগ্রহণ করে তাহলে কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ক্লাবফুট চিকিৎসা সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব। আমরা যদি সঠিক সময়ে, সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে আমরা এই চিকিৎসা করে থাকি তাহলে ক্লাবফুট প্রায় পুরোটাই ভালো হওয়া সম্ভব এবং বাচ্চা স্বাভাবিক চলাফেরা থেকে শুরু করে সব কিছুই তারা ভবিষ্যতে করতে পারবে ইনশাল্লাহ।